এখানে আমার অনেক গাছ আছে, যেমন এই পাশেই দেখেন, এটাও কিন্তু মেহগনি গাছ। মেহগনি গাছ প্রায় একশোর উপরে গাছ আছে এবং সাইজ প্রায় এরকম হয়ে গেছে, এগুলো ভালো কাঠ হয়ে গেছে। পাশেই দেখেন আছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ প্রায় সত্তরটার উপরে আছে এখানে, সত্তরটার উপরে কাঁঠাল গাছ। প্রত্যেক কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে, দেখেন প্রচুর কাঁঠাল ধরে আছে এখানে, কাঁঠাল প্রচুর। তো এই কাঁঠাল গাছ আছে, ওই যে ওদিকে আছে, যাবো ওদিকে কাঁঠাল গাছ আছে। সেই কাঁঠাল গাছ থেকে আজকে আমরা আমার এঁচোড় খাওয়ার জন্য, কাঁঠালের যে তরকারি হয়, আমরা গ্রামে থাকতে আমার মা এই কাঁঠালের যে ছোট কাঁঠালের যে এঁচোড় বলে আমরা, এই যে এঁচোড় রান্না, এটা আমার খুব পছন্দের একটা তরকারি। দিকে মইটা নিয়ে আসো, মইটা দাও আমাকে। তো নিজে হাতে এটা কাঁঠাল কেটে নিয়ে যাবো আমার বাসায়। তো এখান থেকে কেটে বাসায় নিয়ে যাবো রান্না করার জন্য। এটা নিব না, এটা নিব। এই যে কাঁঠালটা কাটলাম না, ওই গাছ ধরো, এটা কেটে আমরা বাসায় নিয়ে যাব। এই যে এটা সুন্দর করে কেটে ভিতরে যে তরকারি খাওয়ার যে অংশটুকু সেটুকু রেখে আমরা তরকারি রান্না করব। এটা গরু মাংস দিয়ে রান্না করা যায়, শুধু কাঁঠালের যে ভিতরের অংশটা এটা শুধু রান্না করা যায় মশলা দিয়ে। এটা অসাধারণ একটা খাবার, আমার খুব পছন্দের। তো আমার ওয়াইফকে বললাম, তো বললো যে ঠিক আছে চলো একটা নিয়ে যাই। এখানে রাখলাম, কারণ হলো আঠাটা, এই আঠাটা গাড়িতে নিলে গাড়ি নষ্ট হবে বিদায়, কিছুক্ষণ আঠা ঝরলে আমরা তখন এখান থেকে নিয়ে যাব। আরো আরো দেখাই, দেখেন কাঁঠাল গাছ, এই যে দেখেন, এই যে কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরে আছে। এই যে পাখির, এই যে কাঁঠাল গাছ, এই যে দেখেন কত কাঁঠাল, অসংখ্য কাঁঠাল, সত্তর পঁচাত্তরটা কাঁঠাল গাছ আছে আমার এখানে। এই দেখেন আরো আছে এখানে কাঁঠাল, এই দেখেন ছোট ছোট গাছে প্রচুর কাঁঠাল ধরে আছে। তো যাই হোক, এই একেকে সব দেখাচ্ছি। অনেক গাছ আছে আমার এখানে, অনেক ধরনের গাছ আছে, যেগুলো দেখাতে গেলে আপনাদের এক একে পরিচয় করে অনেক সময়ের ব্যাপার। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।